রাজতন্ত্র, তুমি বড়ই নির্মম। আমরা যাকে ত্রিপুরার আধুনিকীকরণের রূপকার বলি, আর্কিটেক্ট অফ ত্রিপুরা বলি, তারও কি একটা সমালোচনা রয়েছে? তিনিও কি একটা শিক্ষা আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন? আর কি ছিল সেই জনশিক্ষা আন্দোলন যা রাজাতঙ্ক ছড়িয়ে পড়েছিল? 1946 থেকে 1949 এই সময়ে ত্রিপুরার রাজনীতিকে সম্পূর্ণ বদলে দিয়েছিল একটা আন্দোলন। সেই আন্দোলন ছিল জনশিক্ষা আন্দোলন। এবং এই জনশিক্ষা আন্দোলনের পরিণতি কি হয়েছিল, তার প্রতিপক্ষ কে গড়ে উঠেছিল, আর কেন রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য এই জনশিক্ষা আন্দোলনে আতঙ্কগ্রস্ত হয়েছিলেন, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। 1946 থেকে 1949 এই তিনটি বছর ত্রিপুরার ইতিহাসে শুধু রাজনৈতিক পরিবর্তনের সময় নয়, এটা ছিল সমাজের ভিত কেঁপে ওঠার সময়। একদিকে রাজতন্ত্রের শেষ অধ্যায়, অন্যদিকে পাহাড়ের টিলায় এক নতুন চেতনার জন্ম হয়। এই ভিডিওতে আমরা জানব জনশিক্ষা আন্দোলন কি ছিল, এর মূল উদ্দেশ্য কি ছিল, কেন রাজা বীর বিক্রম এই আন্দোলনে ভয় পেতে শুরু করেছিলেন এবং শেষ পর্যন্ত এই আন্দোলনের পরিণতি কি হয়েছিল। তাহলে দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ. জনশিক্ষা আন্দোলনের পটভূমি। ত্রিপুরার পার্বত্য আদিবাসী সমাজ রাজতন্ত্রের দীর্ঘ শাসনে শিক্ষার আলো থেকে সম্পূর্ণ বঞ্চিত ছিল। এই অশিক্ষার ফল ছিল চরম দারিদ্র্য, কুসংস্কার ও অন্ধবিশ্বাস, মহাজনী শোষণ, সমাজ ও অর্থনৈতিক বঞ্চনা। রাজা বীর বিক্রমের শাসনকালেই এই বাস্তবতা সবচেয়ে প্রকট হয়ে ওঠে। এই সময় গ্রামের কিছু শিক্ষিত নব্য যুবক, যারা শহরের বোর্ডিং থেকে পড়াশোনা করেছিলেন, তারা উপলব্ধি করেছিলেন শিক্ষা ছাড়া এই সমাজকে মুক্ত করা, এই সমাজের অগ্রগতি কোনোভাবেই সম্ভব নয়। তাহলে এরই প্রেক্ষিতে গড়ে উঠেছিল জনশিক্ষা আন্দোলন। জনশিক্ষা আন্দোলন বা জনশিক্ষা সমিতি, এই উপলব্ধি থেকেই 1945 সালের 27শে ডিসেম্বর, ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের মুহূর্তে জনশিক্ষা সমিতি গড়ে তোলেন। আর এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন সুধন্যা দেববর্মা, হেমন্ত দেববর্মা, দশরথ দেববর্মা প্রমুখ শিক্ষিত যুবক। আর এই সংগঠনের পেছনে বীরেন দত্ত প্রমুখ কমিউনিস্ট নেতাদের প্রভাব ও অনুপ্রেরণা ছিল, সেটা ভুললে হবে না। জনশিক্ষা আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল?
উপজাতি সমাজের মধ্যে শিক্ষা বিস্তার করা, কুসংস্কার ও অন্ধবিশ্বাস দূর করা, মহাজনী শোষণের বিরুদ্ধে সচেতনতা তৈরি করা, আদিবাসী সমাজকে আত্মমর্যাদাশীল করে তোলা। অর্থাৎ এটা শুধু শিক্ষা আন্দোলন ছিল না, এটা ছিল একটি সামাজিক মুক্তির আন্দোলন। ভাবা যায়, ত্রিপুরার মতো একটা পার্বত্য রাজ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে শিক্ষার জন্য আন্দোলন শুরু করেছিল, আর যেটা হচ্ছে জনশিক্ষা আন্দোলন। এবার আসছি রাজা বীর বিক্রম কেন আতঙ্কগ্রস্ত হয়েছিলেন। জনশিক্ষা সমিতির কাজ খুব দ্রুত পাহাড়ি অঞ্চলে ছড়িয়ে পড়ে। শিক্ষাকে কেন্দ্র করে পার্বত্য সমাজে এক নতুন জাগরণ তৈরি হয়, আর এতে রাজ প্রশাসন আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, কারণ রাজা বুঝতে পেরেছিলেন এই আন্দোলন শুধু শিক্ষার আন্দোলন নয়, এটি পার্বত্য জনগোষ্ঠীর মধ্যে রাজতন্ত্রের প্রতি অন্ধ আনুগত্যকে দুর্বল করে দিচ্ছে। কেননা পার্বত্য জনগোষ্ঠীর মধ্যে যদি শিক্ষার আলো ছড়িয়ে পড়ে, তাহলে এই জনগোষ্ঠী আধুনিকীকরণের দিকে যাত্রা করবে এবং রাজতন্ত্রকে মান্যতা দেবে না পূর্বের ন্যায়। এর আগে 1943 সালে রতনমণি রিয়াংয়ের নেতৃত্বে রিয়াং বিদ্রোহ আমরা জানি নৃশংসভাবে দমন করা হয়েছিল। তাই রাজা জানতেন পাহাড়ে আবার যদি সংগঠিত চেতনা তৈরি হয় তাহলে রাজতন্ত্র বিপদে পড়বে। তাহলে শুরুতেই এই ধরনের চেতনাকে দুর্বল করে দিতে হবে। রাজতন্ত্রের পাল্টা কৌশল হিসাবে এই সময় কি করা হয়েছিল? জনশিক্ষা আন্দোলনের প্রভাব ঠেকাতে রাজপরিবার, ঠাকুর ও কর্তাস্থানীয় ব্যক্তিরা কি করেছিল? সেবা সমিতি নামে একটি পাল্টা সংগঠন গড়ে তোলার চেষ্টা করে, কিন্তু এতেও কাজ হয়নি। তাই রাজা বীর বিক্রম আরো গভীর কৌশল নেন। তিনি Divide & Rule নীতি গ্রহণ করেন। ভাবা যায়, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য জনশিক্ষা আন্দোলনের চাপে পড়ে Divide & Rule নীতি গ্রহণ করেছিলেন। তার এই বিভাজন নীতির মূলে কি ছিল? রাজা তার প্রজাদের ভাগ করতে চাইলেন। উপজাতি পার্বত্য প্রজা, বাঙালি মুসলমান প্রজা, বাঙালি হিন্দু প্রজা, প্রত্যেকের জন্য পৃথক সম্মেলনের আয়োজন করা হয়। সবার আগে তিনি উদ্যোগ নেন উপজাতি সম্প্রদায়কে পৃথক করার। এই যে ভাগ করো শাসন করো ব্রিটিশদের নীতি, এই ভাগ করো শাসন করো ব্রিটিশদের নীতি থেকে ত্রিপুরার মতো একটি ছোট্ট রাজ্যেও চলে এসেছিল। এবং এই উপজাতি সংগঠন, পৃথক উপজাতি সংগঠন, পৃথক ভাবধারার সংগঠন গড়ে তোলার যে প্রবণতা আজ পর্যন্ত ত্রিপুরাতে জীবিত আছে, সেই ধারাটা জনশিক্ষা আন্দোলন থেকে শুরু হয়েছিল। এবার বলছি ত্রিপুর সংঘের সৃষ্টি নিয়ে। 1946 সালের মাঝামাঝি সমস্ত উপজাতি গোষ্ঠীর সর্দারদের আগরতলার ভোজসভায় আমন্ত্রণ জানানো হয়। এই ভোজসভা রাজা পূর্ব থেকেও করে থাকতেন, কিন্তু এইবারের উদ্দেশ্যটা ছিল আলাদা। এইবারের উদ্দেশ্য ছিল রাজানুগত সর্দারদের নিয়ে একটি পৃথক সংগঠন তৈরি করা, জনশিক্ষা সমিতির প্রভাব ভেঙে ফেলা। আর এই সম্মেলন থেকেই ত্রিপুর সংঘ গঠিত হয়। কিন্তু বাস্তবে জনশিক্ষা আন্দোলনের প্রভাব আরও বাড়তে থাকে। এবার আসছি দেশভাগ, উদ্বাস্তু আগমন এবং নতুন সংকট নিয়ে। বীর বিক্রমের মৃত্যুর পর দেশভাগের সময় ত্রিপুরায় ব্যাপক উদ্বাস্তু আগমন শুরু হয়। এই সময় জিতেন দেববর্মার নেতৃত্বে ত্রিপুর সংঘ বাঙালি খেদানো কার্যকলাপ শুরু করে। বাঙালি খেদানো কার্যকলাপ কার নেতৃত্বে? জিতেন দেববর্মার নেতৃত্বে। 1949 সালের অক্টোবরে রাজতন্ত্রের বিলোপ হয়, চিফ কমিশনারের শাসন শুরু হয়। এর গোপন প্ররোচনায় শেরিংকাং বা শ্যাংক্রাক নামে একটি উপজাতি সংগঠন তৈরি হয়। আর এর উদ্দেশ্য কি ছিল? উদ্বাস্তু আগমন রোধ করা, জাতি বিদ্বেষ সৃষ্টি করা, নিজেদের স্বার্থ সাধন করা। আর এই সংগঠনকে ত্রিপুর সংঘ এর উত্তরসূরি বলা হয়। এবার আসছি গণমুক্তি পরিষদ ও সংঘর্ষ প্রতিরোধ। 1948 সালের মার্চের পর ভারতের কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয়, ব্যাপক ধরপাকড় শুরু হয়। এই সময় দশরথ দেব, হেমন্ত দেববর্মা, অঘোর দেববর্মার নেতৃত্বে ত্রিপুরায় গণমুক্তি পরিষদ গঠিত হয়। যখন স্যাংক্রাক পাহাড়ে গ্রামে জাতিবিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছিল, তখন গণমুক্তি পরিষদ এবং আত্মগোপনকারী কমিউনিস্ট কর্মীদের সতর্ক ভূমিকায় বড় কোনো রাজনৈতিক জাতিগত সংঘর্ষ ঘটেনি। পরিবর্তিত জনবসতি। 1947-এর পর নতুন গ্রাম গড়ে ওঠে, উপজাতি গ্রামে অনুপজাতি বসতি শুরু হয়, জনসংখ্যাগত গঠন বদলাতে থাকে। রাজকুমার সহদেব কিশোর দেববর্মা 1901 সালের সেন্সাসে যে সমাজচিত্র অঙ্কন করেছিলেন, তার বদল শুরু হয় এই সময় থেকেই।
জনশিক্ষা আন্দোলন ছিল শিক্ষার আন্দোলন, সামাজিক মুক্তির আন্দোলন, রাজতন্ত্রের ভিত্তি নড়িয়ে দেওয়ার এক ঐতিহাসিক ঘটনা। আর এই আন্দোলন দমন করতে চেয়েছিল রাজতন্ত্র, আর রাজতন্ত্রের দমন করার সেই কর্ণধার ছিলেন বীর বিক্রম কিশোর মাণিক্য। কারণ শিক্ষা মানেই প্রশ্ন, আর প্রশ্ন মানেই ক্ষমতার সংকট, আর কোনো রাজাই ক্ষমতার সংকট চান না, এটা তার অভিপ্রেত না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এমন ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন HISTORY IQ। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, নমস্কার।